গাণিতিক সমস্যা, এইটা একটা কোশ্চেন। তো কোশ্চেনটা দেখে মনে হইতেছে এটা একটা সিলিন্ডার। তো সিলিন্ডারের এখানে ব্যাস দেখতেছি, অর্থাৎ D2 একটা ব্যাস আর D1 একটা ব্যাস। হ্যাঁ, তো D2 ব্যাসটা দেখতেছি সিলিন্ডারের বাইরে থেকে এই পাশে, মানে এক সাইড থেকে অপোজিট সাইডে, এটা হচ্ছে D2, মানে ফুল সিলিন্ডারের ব্যাস যেটা। আর D1টা দেখতেছি এই বরাবর যদি দাগ টানি এইখানে, আর এই বরাবর যদি একটু দাগ টানি তাহলে এই বরাবর, অর্থাৎ এইখান থেকে এতটুকু, অর্থাৎ ভিতরের যে ফাঁপা অংশটুকু, তো এতটুকুর ব্যাস হচ্ছে D1 দেওয়া আছে। তো এখন এই 3 সেন্টিমিটার তাহলে কি দেওয়া আছে, হাইট দেওয়া আছে, তাহলে এটা হচ্ছে এইচ। তো এখন কোশ্চেনটা পড়ি যে উপরের চিত্রে একটি ফাঁপা সিলিন্ডারের ভেতর ও বাহিরের ব্যাস যথাক্রমে D1 D2। একটা স্লাইড ক্যালিপার্স নিয়ে যার ভার্নিয়ার স্কেলে বলে দিছে যে 20 দাগ মূল স্কেলের কত 19 দাগের সমান, এবং এটি দিয়ে D1 এবং D2 পরিমাপের ক্ষেত্রে প্রধান স্কেল পাঠ পাইছে D1 এর ক্ষেত্রে হচ্ছে 12 মিলিমিটার আর হচ্ছে যে D2-র ক্ষেত্রে 15 মিলিমিটার, আর বার্নিয়ার সমাপতন পাইছে কত 10 আর হচ্ছে 13। তো কোয়েশ্চেন নাম্বার 1 বলছে হচ্ছে স্লাইড ক্যালিপার্সে ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় করতে বলছে, বার্নিয়ার বিসি, vernier constant আর হচ্ছে সিলিন্ডারের আয়তন ভলিউম নির্ণয় করতে বলছে। তো খুবই ইন্টারেস্টিং একটা ম্যাথ। তো চলেন দেখি কীভাবে করে। তো যেহেতু গ নাম্বার বলছে যে স্লাইড ক্যালিপার্সে ভার্নিয়ার ধ্রুবক, তো এইটা কীভাবে নির্ণয় করবো দেখেন এখানে একটা লাইন বলে দিছে যে বার্নিয়ার স্কেলের 20 দাগ মূল স্কেলের সাথে কত দাগের সমান, 19 দাগের সমান। তাহলে আমি বলা পারি যে বার্নিয়ার স্কেলের 20 দাগ তো সমান সমান মূল স্কেলের 19 দাগ। তো এরপরে বলি যে বার্নিয়ার স্কেলের এক দাগ সমান সমান কত, তাহলে বার্নিয়ার স্কেলের এক দাগ হবে মূল স্কেলের 19 দাগ ডিভাইডেড বাই 20 দাগের সমান, রাইট? তো আমরা জানি তো হচ্ছে যে প্রধান স্কেলের যে প্রধান স্কেল, তো প্রধান স্কেলের এক গড়ের দাগ বা এক দাগ যেটা বলেন বা এক গড় যেই বলেন সেটা সমান সমান আমরা জানি 1 মিলিমিটার দৈর্ঘ্য, তাই না? তাহলে এই যে মূল স্কেলের 19 বাই 20 যে দাগ, এটা সমান সমান কত, তাহলে এটা 1 মিলিমিটার যদি গুণ দেই তাহলে 19 বাই 20 মিলিমিটার, তাই না? তো এত দাগ সমান সমান। তো এখন যদি বলি বার্নিয়ার ধ্রুবকের সূত্র তাহলে কি, তাহলে ভার্নিয়ার ধ্রুবক বা vernier constant সূত্র হচ্ছে যে এই যে প্রধান স্কেল বা মূল স্কেল যাই বলেন, তো প্রধান স্কেলের এক ঘরের দৈর্ঘ্য যেটা আর কি, প্রধান স্কেল এক দাগের দৈর্ঘ্য বিয়োগ হবে যে এই যে বার্নিয়ার স্কেলের এক দাগের দৈর্ঘ্য বা এক ঘরের দৈর্ঘ্য।
দৈর্ঘ্য, ঠিক আছে? তো প্রধান স্কেলের এক ভাগের দৈর্ঘ্য সমান সমান আমরা জানি 1, এই যে 1 মিলিমিটার, তাহলে 1 মিলিমিটার। আর বার্নিয়ার স্কেলের এক ভাগের দৈর্ঘ্য এই যে 19/20, এটা 1 মিলিমিটার, তার মানে কি 19/20 মিলিমিটার। তো এটা ক্যালকুলেশন করলে 19 রে 20 দিয়ে ভাগ করলে 0.95, অর্থাৎ 1 বিয়োগ 0.95 এত মিলিমিটার। তো 1 থেকে 0.95 বাদ দিলে কত থাকে? 0.05 মিলিমিটার। তো এটা হচ্ছে যে আমাদের আনসার, যে ভার্নিয়ার ধ্রুবক। তাহলে ভার্নিয়ার ধ্রুবক কীভাবে বের করলাম? তো ভার্নিয়ার ধ্রুবকের সূত্র হচ্ছে যে প্রধান স্কেলের এক দাগের দৈর্ঘ্য বা এক গড়ের দৈর্ঘ্য থেকে ভার্নিয়ার স্কেলের এক গড়ের দৈর্ঘ্য যদি বাদ দিই, যা থাকবে সেটা হচ্ছে যে ভার্নিয়ার ধ্রুবক। তো এটা সহজ একটা ছিল ম্যাথের আনসার। এখন আসি গ নাম্বার, বা এই সিলিন্ডারের যে আয়তন আমাদের বের করতে হচ্ছে। তো সিলিন্ডারের আয়তনের ক্ষেত্রে দেখেন ব্যাস দেওয়া আছে D1 D2, এবং এই দুইটা মাপতে যে কি হয়েছে, প্রধান স্কেল পার্ট পাইছে দুইটার জন্য দুইটা ভার্নিয়ার সমাপতন পাইছে। তো এখন আসি যে ঘ নাম্বারের যে কোশ্চেন, তো ঘ নাম্বারে কি বলছে যে D1 ও দেওয়া আছে, আর একটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে যে এই যে হাইট যেটা 3 সেন্টিমিটার, তাহলে দেওয়া আছে হচ্ছে হাইট যে উচ্চতা, সিলিন্ডারের উচ্চতা যেটা আর কি, হ্যাঁ। তো উচ্চতা হাইট দেওয়া আছে হচ্ছে 3 সেন্টিমিটার। তো এটারে যেহেতু মিলিমিটারে একক লিখতেছি, তাহলে এটারে যদি মিলিমিটার দিই 10 দিয়ে গুণ করলে আসে 30 মিলিমিটার, রাইট? তো D1 ব্যাসের ক্ষেত্রে এখন আমরা ক্যালকুলেশন করি। তো ব্যাসের ক্ষেত্রে সিলিন্ডারে, তো D1 ব্যাসের ক্ষেত্রে মেইন স্কেল পার্ট কি দেওয়া আছে, যে মেইন স্কেল পার্ট হচ্ছে যে 12 মিলিমিটার হয়েছিল, তাই না? তো মেইন স্কেল পার্ট হচ্ছে 12 মিলিমিটার। এরপরে ভার্নিয়ার সমপতন পেয়েছে কত, 10। আর হচ্ছে vernier constant যদি বলি বিসির ভ্যালু পাইলাম কত, 0.05। এটা কই থেকে পেলাম আমরা, এই যে গ নাম্বার থেকে পাইছি, তাই না? তো এখানে লিখে দিলাম গ হতে, হ্যাঁ, তো গ হতে। এখন সূত্র কি, ব্যাসের সূত্র আমরা জানি ডি সমান সমান সূত্র জানি মেইন স্কেল পার্ট ভার্নিয়ার সমপাতন গুণন ভার্নিয়ার ধ্রুবক। তো এখন ভ্যালুগুলো বসে দেই, 12 এম এর মান, বি এর মান হচ্ছে যে হলো 10 অ্যান্ড বিসির মান হচ্ছে 0.05। তো ক্যালকুলেশন করলে কত আছে, 12.5 মিলিমিটার পেলাম আমরা, হ্যাঁ। তো এটা D1 পেলাম। এরপরে সেম প্রসিডিউর D2-র ক্ষেত্রে যদি আমরা বলি, তো D2 ব্যাসের ক্ষেত্রে, তো D2 ব্যাসের ক্ষেত্রে দেখতেছি যে মেইন স্কেল পার্ট কত দেওয়া আছে, 15, 15 না, হ্যাঁ 15, আর হচ্ছে 13 হচ্ছে ভার্নিয়ার সমাপতন। তাহলে 15 হচ্ছে যে main scale part 15 millimetre and vernier সমাপতন দেওয়া হচ্ছে কত, 13। আর বিসি তো আমরা হতে পাইছি যে 05 মিলিমিটার, রাইট?
তো এখন সূত্র হচ্ছে D2 ব্যাসের সূত্র কি, আবার মেইন স্কেল পার্ট ভার্নিয়ার সমপাতন গুণন ভার্নিয়ার ধ্রুবক। তো মেইন স্কেল পার্ট হচ্ছে 15 প্লাস 13 গুণন 0.05। তো 13 দিয়ে 0.05 যদি আমরা গুণ করি তাহলে আসে কত, পয়েন্ট হচ্ছে 65, অর্থাৎ 15.65 মিলিমিটার পাইলাম, ঠিক আছে। তো আমরা তো এসে D1 D2 পেলাম। এখন একটু কোয়েশ্চেনের দিকে যাই আবার, যেহেতু আয়তন বের করতে হচ্ছে, তাই না? তো আয়তনের ক্ষেত্রে এখন দেখেন একটু চিন্তা করেন, এইটা হচ্ছে যে ফুল সিলিন্ডারের ব্যাস D2, তাই না, বড়, আর এই ফাঁপা অংশের সিলিন্ডারের ব্যাস এটা। আমি যদি এই পুরাটুকুতে এই ফাঁপা অংশ বাদ দিই তাহলে থাকবে কি অ্যাকচুয়ালি এই কালো ব্ল্যাক যে ঘন অংশটুকু, অর্থাৎ পুরুত্ব অংশটুকু, তাহলে অ্যাকচুয়ালি সিলিন্ডার এতটুকুই। তাহলে এইটুকুর কি বের করতে বলছে আমাদের, আয়তন বের করতে বলছে। তাহলে আমরা যদি এই ব্যাস বাদ দেই, এই ব্যাস থেকে এই D1 বাদ দিলে ফাঁপা অংশ তাহলে এতটুকু থাকতেছে, তাহলে এই আয়তনটা পাইতেছি। তাহলে এইটা কিভাবে করা যায়? তো আমরা তো জানি সিলিন্ডারের আয়তন কি জানি, অতএব সিলিন্ডারের আয়তন, তো সিলিন্ডারের আয়তন আমরা জানি কি পাই আর স্কোয়ার এইচ। তো আর স্কোয়ার তো এখানে আর মানে কি রেডিয়াস, মানে ব্যাসার্ধ, কিন্তু আমরা তো জানি এগুলা কি ব্যাস বের করছি, অর্থাৎ ব্যাস এগুলা, তাই না? তো ব্যাস রে ব্যাসার্ধ কিভাবে নেয়, যদি ব্যাস রে 2 দ্বারা ভাগ করে তাহলে ব্যাসার্ধ হয়। তাহলে আমরা যদি এখানে লেখা পারি না আর এর জায়গায় D/2 দিতে পারি না, তো আর D/2 করলে এটা কি হলো, ব্যাসার্ধ হলো, আর এই স্কোয়ারটা আমি বাইরে দিয়ে দিলাম, তাহলে সেম জিনিসই হলো। এখন স্কোয়ার গুণ করে দেন তাহলে হবে কি pi D square by 4 into H, right? তো এরপরে এই 4 পাই এর 4 নিচে আনলাম ইন্টু, এখন ডি বলতে আমরা তো যেহেতু বলছি যে ফুল আয়তন থেকে, অর্থাৎ ব্যাস থেকে, পুরা ব্যাস থেকে এই ফাঁপা অংশের ব্যাসটুকু, অর্থাৎ D1 বাদ দিব D2 থেকে, তাহলে আমি বলা পারি না D2 square minus D1 square into H, তাহলে সিলিন্ডারের আয়তন অ্যাকচুয়াল আয়তনটা পেয়ে যেতেছি আমরা। তো এখন যদি আমরা ভ্যালুগুলো বসে যাই যে 3.1416 ডিভাইডেড বাই 4 গুণন D2-র ভ্যালু কত পাইলাম আমরা 15.65 এটা স্কোয়ার মাইনাস 12.5 এটা স্কোয়ার ইন্টু এইচ এর ভ্যালু 30। তাহলে এগুলো যেহেতু সবগুলো মিলিমিটার, আর আয়তন হইলে কি হয় কিউব হয়, তাই না? তো মিলিমিটার কিউব। তো এখন যদি আমরা ক্যালকুলেশন করি, এই ক্যালকুলেশনের ভ্যালু আসে কত, যে 20 89 3014 মিলিমিটার কিউব। তো আপনারা ক্যালকুলেশন করেন, যদি